নমস্কার। ভিডিও শুরু করার আগে প্রথমে বলে রাখি, Lakshmir Bhandar প্রকল্পের ফর্ম ফিল আপ করার জন্য ফর্ম অবশ্যই ব্লক অফিস বা মিউনিসিপ্যালিটি অফিস বা কর্পোরেশন অফিস থেকে নেবেন ফর্ম। জেরক্স দোকানেও পাওয়া যায় ফর্ম, কিন্তু সেক্ষেত্রে সমস্যা হয় অনেক সময় আধার কনসেন্ট যে পেজটা থাকে সেটা ওদের দেওয়া থাকে না। এই জন্য চেষ্টা করবেন ব্লক অফিস বা মিউনিসিপ্যালিটি অফিস বা কর্পোরেশন অফিস থেকে নেওয়ার জন্য। এতে আপনি ওই ফরম্যাটটা পেয়ে যাবেন। আর যদি আপনি আমার কাছ থেকে ফর্ম নিতে চান তাহলে আমার ডেসক্রিপশনে ফর্মটির পিডিএফ দিয়ে রাখছি, ডাউনলোড করে নিতে পারেন। এখানে পুরো ফর্মটাই দেওয়া আছে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব কিভাবে Lakshmir Bhandar প্রকল্পের ফর্ম ফিল আপ করবেন। দেখুন, প্রথমেই ফর্মের মাঝামাঝি জায়গায় লেখা আছে স্টার চিহ্নিত জায়গাগুলি অবশ্যই পূরণ করতে হবে। অতএব যে ফর্মের মধ্যে যে যে জায়গায় স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলি অবশ্যই ফিল আপ করতে হবে। দেখুন, ডান পাশে একটা বক্সে লেখা আছে পাসপোর্ট মাপের রঙিন ফটো। এখানে আপনি আপনার পাসপোর্ট মাপের ছবি আঁটাবেন। দেখুন, নিচের বক্সে লেখা আছে application I D for official only. এই বক্সটি আপনাদের কিচ্ছু করার দরকার নেই, এটি শুধুমাত্র আধিকারিকদের জন্য। পার্সোনাল ডিটেলস, দেখুন এখানে চাইছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর। এই ফর্মটি যদি আপনি দুয়ারে সরকার ক্যাম্পে বা জনসংযোগ ক্যাম্পে জমা করেন তাহলে সেক্ষেত্রে যে আধিকারিক ফর্মটা জমা নেবেন উনি এই দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বরটা দিয়ে দেবেন, আপনাদের এটা দেওয়ার দরকার নেই। আর যদি আপনি ব্লক অফিস বা মিউনিসিপ্যালিটি অফিস বা কর্পোরেশন অফিসে জমা করেন তাহলে সেক্ষেত্রে এটা দেওয়ার দরকার নেই। মানে এই জায়গাটা আপনাদের পূরণ করার দরকার নেই, এইটা আধিকারিকদের কাজ, এটা আধিকারিকরা দিয়ে দেবেন। দেখুন, এখানে চাইছে আধার নম্বর। এখানে যিনি আবেদন করছেন ওনার আধার নম্বর দিয়ে দেবেন। দেখুন, তারপরে চাইছে আবেদনকারীর নাম। এখানে নামটা দেওয়ার ফরম্যাট হচ্ছে ফার্স্ট নাম, মিডিল নেম আর লাস্ট নেম। আমি একটা কাল্পনিক নাম লিখে নিয়েছি যার নাম হচ্ছে পম্পা মাহাতো। পম্পার প্রথম নাম ফার্স্ট নেমের জায়গায় দিয়েছি এবং মাহাতো ওর পদবি সেটা লাস্ট নেমের জায়গায় দিয়েছি। যদি কারো মিডিল নেম বা মধ্য নাম থাকে সেক্ষেত্রে আপনি দিয়ে দিতে পারেন। যেমন বলে দিই, যদি কারো নাম হয় জবা রানী মাহাতো, তাহলে সে ফার্স্ট নামে লিখবে জবা, মিডিল নামে লিখবে রানী, লাস্ট নেমে লিখবে মাহাতো। এই ফরম্যাটে আপনারা আপনার যা নাম সেটা লিখে দেবেন।
এরপর চাইছে মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তারপরে চাইছে ইমেল আইডি if available, যদি ইমেল আইডি আপনার থাকে সেক্ষেত্রে দিয়ে দেবেন, যদি না থাকে তাও অসুবিধা নাই, এটা ম্যান্ডেটারি ফিল্ড নয়। দেখুন তারপরে চাইছে ডেট অফ বার্থ, আপনার জন্মের তারিখ কত সেইটা আপনি দিয়ে দিলেন। সেই জন্মের তারিখ অনুযায়ী এক এক দু হাজার চব্বিশে আপনার বয়স কত সেইটা বয়সটা লিখে দিলেন। এক্ষেত্রে মনে রাখবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আপনাকে পঁচিশ বা তার ঊর্ধ্বে বয়স হতেই হবে। এখানে চাইছে পিতার নাম, মাতার নাম আর স্বামীর নাম। এখানে নাম বসানোর ফরম্যাটটাও ঠিক আগেকার মতোই, প্রথম নাম, মধ্য নাম এবং পদবি। এক্ষেত্রে প্রথম কলামে বা যেখানে পিতার নাম আছে সেখানে আপনি আপনার বাবার নাম লিখে দেবেন, যেখানে মাতার নাম আছে সেখানে আপনি আপনার মায়ের নাম লিখে দেবেন। আর নিচের কলমে যদি আপনি বিবাহিতা হন সেক্ষেত্রে আপনি আপনার স্বামীর নাম লিখে দেবেন, যদি বিবাহিতা না হন সেক্ষেত্রে জায়গাটা ফাঁকা রেখে দেবেন। তারপরে দেখুন চাইছে কাস্ট, আপনি কোন জাতির অন্তর্ভুক্ত সেটা আপনি টিকমার্ক করে দেবেন। যদি এসসি হন এসসিতে টিকমার্ক করবেন, যদি এসটি হন সেক্ষেত্রে এসটিতে টিকমার্ক করবেন, আর যদি জেনারেল বা ওবিসি হন সেক্ষেত্রে আদার্সের টিক টিক করবেন। এক্ষেত্রে মনে রাখবেন যদি আপনি এসসি বা এসটিতে টিক দেন বা আপনি যদি এসসি বা এসটি অন্তর্ভুক্ত হন সেক্ষেত্রে কিন্তু সার্টিফিকেট এর জেরক্স কপি অবশ্যই দিতে হবে এবং সার্টিফিকেটের নম্বরটা নিচের দেওয়া জায়গায় এখানে আপনি লিখে দেবেন। এখানে দেখুন চাইছে কন্ট্যাক্ট ডিটেলস, যোগাযোগ, এখানে আপনার পুরো ঠিকানাটা দিবেন। সেই ফরম্যাটটা কি দেওয়া আছে, রাজ্য অটোমেটিক বাই ডিফল্ট বসানোই আছে, ডিস্ট্রিক্ট আপনি কোন জেলার বাসিন্দা, পুলিশ স্টেশন আপনার থানার নাম কি, ব্লক মিউনিসিপ্যালিটি কর্পোরেশন আপনার ব্লকের নাম বা মিউনিসিপ্যালিটির নাম বা কর্পোরেশনের নামটা লিখবেন, জিপি বা ওয়ার্ড নম্বর, যদি ব্লকে বাস করেন তাহলে গ্রাম পঞ্চায়েতের নাম, যদি আপনি মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনে বাস করেন সেক্ষেত্রে ওয়ার্ডের নাম্বার লিখবেন। নিচে চাইছে ভিলেজ, টাউন বা সিটি, আপনার গ্রামের নাম বা টাউনের নাম লিখবেন। হাউস বা প্রিমিসেস নম্বর, এই নম্বরটা আপনি আপনার ভোটার কার্ডে পেয়ে যাবেন। যদি আপনার ভোটার কার্ড না হয়ে থাকে তাহলে বাড়ির কারো ভোটার কার্ড দেখবেন, সেই ভোটার কার্ডে বাড়ির নম্বরটা পেয়ে যাবেন। যদি নাও পান এটা দেওয়ার দরকার নেই, এটা ম্যান্ডেটারি ফিল্ড নয়। ডাকঘর, পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস কোথায় সেটা এখানে লিখে দেবেন। তারপর নিচে চাইছে পিনকোড, আপনার পিনকোড কত সেটা এখানে লিখে দেবেন।
এখানে দেখুন চাইছে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস। আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটা দিচ্ছেন বা যে ব্যাংকের অ্যাকাউন্টে আপনি টাকা পেতে চাইছেন সেই ব্যাংকের ডিটেলসটা এখানে দিবেন। ফরম্যাট কি দেওয়া আছে, ব্যাংকের নাম, কোন ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংকের নাম লিখবেন। ব্যাংক ব্রাঞ্চ নেম, কোন ব্রাঞ্চের অ্যাকাউন্টটি সেই ব্রাঞ্চের নাম লিখবেন। ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, এই অ্যাকাউন্ট নম্বরটা পাসবুক দেখে দেখে ভালো করে পরিষ্কার করে লিখবেন। আইএফএসসি কোড, সেই ব্যাংকের আইএফএসসি কোড কি সেটা দেখে দেখে লিখে নেবেন। নিচে চাইছে enclosure list, self attested copy, মানে আপনি কি কি ডকুমেন্ট দাখিল করছেন সেই ডকুমেন্টগুলো জেরক্স দিবেন, সেগুলো সেলফ অ্যাটেস্টেড করে দিবেন। কি কি দিবেন, কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, আপনার রঙিন পাসপোর্ট সাইজের ছবি, কপি অফ আধার, আধার কার্ডের কপি সেলফ অ্যাটেস্টেড করা। তিন নম্বর চাইছে copy of S C S T certificate if S C S T, যদি আপনি এসসি বা এসটি অন্তর্ভুক্ত হন সেক্ষেত্রে সার্টিফিকেট দাখিল করবেন, জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করা। কপি অফ ব্যাংক পাসবুক, ব্যাংকের পাসবুকের সেলফ অ্যাটেস্টেড করা কপি দিবেন। আরও যদি কিছু আপনি ডকুমেন্ট দিয়ে থাকেন সেটা এখানে অন্যান্য বক্সে লিখবেন, সেটা আবার স্পেসিফাই করে দিবেন যে কোন কাগজটা আপনি দাখিল করছেন। নিচে দেখুন একটা চাইছে সেলফ ডিক্লারেশন, আপনার একটা স্বঘোষণা চাইছে। সেই স্বঘোষণাটা কি মর্মে দিচ্ছেন, এক নম্বর আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, দু নম্বর আমি কোনো ধরনের নিয়মিত চাকুরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পাই না, তিন নম্বর আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞানত সত্য, যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। এই মর্মে আপনি একটা স্বঘোষণা দিবেন, সেই স্বঘোষণাটা সাইন করবেন, বাঁ পাশে আপনি যে তারিখে জমা করছেন সে তারিখটা দিবেন। নিচে দেখুন আছে অ্যাকনলেজমেন্ট, স্বীকৃতিপত্র। এই জায়গাটা আপনাদের ফিল আপ করার দরকার নেই, যে আধিকারিক আপনার ফর্মটা জমা নেবেন উনি এই জায়গাটা ফিল আপ করে দিবেন, উনি সিগনেচার বা সিগনেচার আর সিল দিবেন, দিয়ে আপনাকে এই জায়গাটা ছিঁড়ে আপনার হাতে দিয়ে দেবে রিসিভ কপি হিসাবে। দেখুন পরের পাতায় আছে কনসেন্ট ফর আধার অথেন্টিকেশন। lakshmir bhandar প্রকল্পের কাজে ব্যবহারের জন্য যে আপনি আপনার আধার কার্ড দিয়েছেন তার একটা কনসেন্ট, এই কনসেন্টটা দিতেই হয়। এখানে কাজ হচ্ছে ওই যে ফাঁকা জায়গাটা আছে যেখানে দেখুন আমি লিখে দিয়েছি আধার নাম্বার, এখানে আপনি আপনার আধার নাম্বারটা লিখে দিবেন, দিয়ে নিচে সিগনেচার করবেন। যে কথাটা উপরে ইংরেজিতে লেখা আছে সেই কথাটাই আবার বাংলায় লেখা আছে, সেই বাংলাতে কনসেন্টটা দিয়ে দিবেন আপনি। এখানে আধার নম্বর লিখবেন, নিচে সই করবেন, দিয়ে ফর্ম ফিল আপটা আপনি শেষ করবেন।
এর সাথে দিবেন কি কি, আপনার রঙিন পাসপোর্ট সাইজের একটা ছবি নির্দিষ্ট জায়গায় আটাবেন, আপনার আধার কার্ডের সব সেলফ অ্যাটেস্টেড করা কপি দিবেন, ব্যাংকের পাসবুকের সেলফ অ্যাটেস্টেড করা কপি দেবেন। যদি আপনি এসসি বা এসটি অন্তর্ভুক্ত হন সেক্ষেত্রে সেই সার্টিফিকেটের সেলফ অ্যাটেস্টেড করা কপি দিবেন। দিয়ে ফর্মটি ব্লক অফিস বা মিউনিসিপ্যালিটি অফিস বা কর্পোরেশন অফিসে জমা করবেন। যদি দুয়ারে সরকার ক্যাম্পে দেন সেখানেও দিতে পারেন, যদি জনসংযোগ ক্যাম্পে দেন সেখানেও দিতে পারেন। ভিডিওটি যদি কোনো উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর যদি কোনো ফর্ম ফিল আপের ভিডিও আপনাদের প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে লিখে দেবেন, সেই নির্দিষ্ট ফর্ম ফিল আপের ভিডিও আমি আপলোড করে দেব। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে যখনই আমি কোনো ফর্ম ফিল আপ বা কোনো কিছু ভিডিও আপলোড করব যাতে নোটিফিকেশানটা আপনি সেই সময় পেয়ে যান। ধন্যবাদ।